চক্রান্ত করে ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে একটি চক্র, এমন অভিযোগ করে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলাম ধর্মই অন্য ধর্মের লোকজনের নিরাপত্তা নিশ্চিত করছে। ভারতীয় পানি আগ্রাসন ও বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার প্রতিবাদে রাজধানীর শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন আয়োজিত এক সমাবেশে কথা বলেন তিনি। অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, ভারত পানি ছেড়ে বাংলাদেশকে বিপদে ফেলছে। ছাত্র জনতার ত্যাগের কথা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বক্তারা বলেন, তারা যেন কোনোভাবেই এই অবদানের কথা ভুলে না যায়। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশে হিন্দুদের ঘরবাড়ি ও উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিতে ইসলামী আন্দোলন কাজ করছে বলেও জানান বক্তারা।
আমরা বারবার বলছি স্বাধীনতা আবার দ্বিতীয়বার আমরা অর্জন করেছি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো 53 বছর আগে দেশ স্বাধীন করেছিলাম, আবার নতুনভাবে স্বাধীনতা কি? আসলে বাস্তবতা হলো এই যে আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেছি ঠিক, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম না।